দুই বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী দুই ম্যাচের জন্য আর্জেন্টিনার স্কোয়াড ঘোষণা করলেন লিওনেল স্কালোনি। ইনজুরি কাটিয়ে আর্জেন্টিনার স্কোয়াডে ডাক পেয়েছেন লিওনেল মেসি। এছাড়া আর্জেন্টিনার স্কোয়াডে এবার ডাক পেয়েছেন তরুণ বিস্ময় বালক নিকো পাস। ফিফার নিষেধাজ্ঞায় থাকার কারণে আর্জেন্টিনার স্কোয়াডে জায়গা হয়নি এমিলিয়ানো মার্টিনেস। সব মিলিয়ে দারুণ এক স্কোয়াড ঘোষণা করলেন লিওনেল স্কালোনি। চলতি মাসের এগারো তারিখ রাত তিনটায় ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামে আর্জেন্টিনা। তার ঠিক পাঁচ দিন পর ষোলোই অক্টোবর সকাল ছয়টায় বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। সামনের এই দুই ম্যাচের জন্য এবার স্কোয়াড ঘোষণা করলেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। আর্জেন্টিনার শেষ দুই ম্যাচে ইনজুরির কারণে স্কোয়াডে জায়গা হয়নি মেসির। ইনজুরি থেকে স্বাভাবিক হয়ে এবার আর্জেন্টিনার স্কোয়াডে ডাক পেলেন তিনি। এমিলিয়ানো মার্টিনেজ শাস্তিতে থাকার কারণে আর্জেন্টিনার স্কোয়াডে গোলকিপার হিসেবে ডাক পেয়েছেন জেরোনিমো রুল্লি, জুয়ান মোসো, ওয়েলতার বেনিতেস। রক্ষণভাগ হিসেবে থাকবেন Gonzalo Montiel, Nahuel Molina, Cristiano Romero, Leandro Balerdi, Pezzella, Nicolas Otamendi, Lisandro Martinez, Marcos Acuna, Nicolas Tagliafico. Midfielder হিসেবে থাকবেন Leandro Paredes, Alexis Mac Allister, Rodrigo De Paul, Palacios, Enzo Fernandez, Giovani Lo Celso, Thiago Almada. আক্রমণ ভাগ হিসেবে থাকবেন Alejandro Garnacho, Nicolas Gonzalez, Nico Paz, Paulo Dybala, Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez, Valentin Carboni. বর্তমানে লাতিন আমেরিকা দুই বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে এক নম্বরে আছে আর্জেন্টিনা। অন্যদিকে আর্জেন্টিনার প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং বলিভিয়া যথাক্রমে ছয় এবং আট নম্বরে আছে। প্রতিপক্ষ সহজ হওয়ায় আর্জেন্টিনাকে বেশি চাপ নিতে হবে না।